আল্লাহ রসুল বলে, যারা ছোটদেরকে ভালোবাসে না আর বড়দেরকে সম্মান করে না, শ্রদ্ধা দেয় না, আমি রসুল বললাম ফালাইসা মিন্না, ওটা আমার উম্মত না। আর কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্যই সাফায়াত করবে, ঠিক কি না? উম্মত ছাড়া কার জন্য সাফায়াত করবে? তিনি শুধুমাত্র কেবলমাত্র তার উম্মতের জন্যই সাফায়াত করবে। এখন যদি আপনি আর আমি উম্মতের লিস্টে নাই থাকি, সাফায়াত পাবো? পাবো সাফায়াত? পাবো না। উম্মত হওয়ার জন্য একটা গুণাবলী, একটা বৈশিষ্ট্য আমাদের রাখা দরকার। এক নম্বরে ছোটদেরকে ভালোবাসা লাগবে, স্নেহ করা লাগবে, আর বড়দেরকে সম্মান করা লাগবে। রসুল বলেন তাহলে তারা আমার উম্মত হতে পারবে, তাছাড়া না। এখন ছোট কারা? যারা বয়সে ছোট, ঠিক কি না? বয়সের অনেক মানুষ আমাদের ছোট, আবার কেউ বা আছে বয়সের বড়। শুধু বয়সের ছোট হলেই ছোট হওয়া যায় না, ছোটর অনেক স্তর আছে। তার মধ্যে কয়েকটা কথা বলবো।